সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রায় অনেক দিন পরে আমাদের ফার্মে আসা হলো। আজকে আমাদের ফার্মে ব্রয়লার মুরগির মেলা চলতেছে। আজকে প্রতি কেজি মুরগির মূল্য বিক্রি করা হচ্ছে মাত্র 160 টাকা করে। আজকে শুক্রবার উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে। আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পরে। অনেক দিন ব্যস্ত থাকার কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই প্রায় এক মাস পরে আবার ভিডিও নিয়ে আসলাম। এখন থেকে নিয়মিত ভিডিও করা হবে আমাদের এই চ্যানেলের জন্য। এই যে মেলার কার্যক্রম চলতেছে এখানে।
কাস্টমারদের মুরগি দেওয়া হচ্ছে। আজকে আমাদের ফার্মে বহুত ভিড়, প্রায় 300 থেকে 400 মানুষ সিরিয়াল দিয়ে খাড়িয়ে আছে মুরগি নেওয়ার জন্য। আমাদের আটিপাড়া গ্রামের এবং আপনার হস্তিশুণ্ড গ্রাম, আশেপাশে আরও যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রাম থেকে মানুষ দল বেঁধে ছুটে এসেছে মুরগি নেওয়ার জন্য। কারণ পাইকারি মার্কেটে মুরগির অনেক দাম, আমরা একদম দাম কমিয়ে 160 টাকা করে বিক্রি করতেছি সাধারণ মানুষের কাছে। এজন্য সাধারণ মানুষ অল্প দামের কারণে সাধারণ মানুষ ছুটে এসেছে, তাদের প্রত্যেককে মুরগি দিতে হবে।
355। হ্যাঁ, কয়টা লাগবে? কত বড়?
2 কেজি দুইটা
আড্ডে দেখা কত বড়, কত বড় মুরগি। আচ্ছা বাবা, দিতে আছে।
2.5 কেজি
2.5 কেজি আছে আছে। কাকু কয়টা দিয়েছেন? দুইটা। কত হয়েছে? 580 টাকা। একটা হয়েছে যে 580 আর একটা হয়েছে যে 560।
কত হয়েছে? ঘূর্ণিঝড় রিমালের কারণে আপনারা জানেন আমাদের গ্রাম অঞ্চলে খুব ক্ষতি হয়েছে। আমাদের এই যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এই ফার্মটার 50 ফুট টিন উড়িয়ে নিয়ে যায় রেমালের শক্তিশালী বাতাস, এবং আমাদের ফার্মটা দক্ষিণ দিকে বাতাসে একটু হেলে পড়ে, এজন্য অনেক সমস্যা হয়েছিল। মুরগির গ্রোথ এবার একটু কম হয়েছে, কিন্তু মাশাআল্লাহ মুরগির তেমন কোনো ক্ষতি হয়নি।
আজকে পুরো মুরগির মেলায় মুরগি ফার্ম ফাঁকা হয়ে গেছে। প্রায় 400 থেকে 450 মুরগি সকাল 6টা থেকে এখন বাজে সকাল দুপুর 11:30 পর্যন্ত, 11:30টার মধ্যে সব শেষ, পুরো শেষ, ফার্ম খালি, যে আসলে সব শেষ।
রাব্বি পাঠান মুই রক্ত মহা।
ও রক্ত
দোকান যাম।
এই মুই গেলাম, এই আমি টাকা কম দিছি।
হুম।
টাকা দিছি কম, এই 500 টাকা দিছি, মানে 120 টাকা দিছি।
রহমান, তুই পুরো মুড়ো জবাইতে চাইছিস গো, রক্তে দড়ি শুনে বানাইয়ে লাইছে এনে।
আমাদের পুরো ফার্মের মুরগি শেষ হয়ে গেছে, একটি মুরগিও নাই। খাবার জন্য আমরা দুইটি মুরগি রেখেছি, সেই দুইটি মুরগি আছে, আর সব এলাকার মানুষ, গ্রামের মানুষ কিনে নিয়ে গেছে। কারণ আপনারা জানেন ঘূর্ণিঝড় রিমালের পর গ্রাম অঞ্চলে প্রায় 4 থেকে 5 দিন কারেন্ট ছিল না। কারেন্ট না থাকার কারণে ম্যাক্সিমাম মানুষের বাসার মাছ, মাংস এবং মুরগি শেষ হয়ে গেছে, কারণ কারেন্ট ছিল না। ফ্রিজ থেকে তাড়াতাড়ি তারা বের করে খেয়ে ফেলেছে। এই জন্য আজকে রেমালের পরেই প্রথম মুরগির মেলা, প্রচুর পরিমাণ মুরগি চলেছে আজকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফার্ম পুরো ভরা ছিল। আজকে 2 ঘন্টার ভিতরে ফার্ম পুরো খালি হয়ে গেছে। এলাকার যত মানুষ ছিল, গ্রামে যত মানুষ ছিল, সব মানুষ এসে মুরগি কিনে নিয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।